দাও।
এই যে তোমরা কি করছো?
আমরা মাছ ধরছি। জানি
হুম হুম ওই দেখো, ওয়াও, কত বড় মাছ,
আমাদের পুকুরে পানি শুকিয়ে হয়।
সব পড়ে যাচ্ছে তো। সরো আমু, সরো আমু, সরো।
আম্মু সিলভার
ও ওই যে মাটিতে রয়েছে সেটা, ওই মাটিতে রয়েছে দেখো।
আমি দেখছি একটা সোলা আসছে যাতে আব্বু
ও বেঁচে যায় গিয়ে।
ওয়াও, কত মাছ! ওই যে বাটা মাছ পড়ে গেল নাকি?
একটা ওই একটা ওই একটা
ওইটা কি মাছ এটা?
রুই মৃগেল মাছ। এ নেবো ট্যাপেটটা।
না আচ্ছা,
পানি শুকিয়ে যাবে কিনা জানি না বন্ধুরা, সুতরাং মাছ নিতে হচ্ছে বাধ্য হয়ে। পানি অলরেডি শুকিয়ে গেছে, যাবে কিনা মানে।
আও এটা কি? এটা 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 ও এটা বাটা মাছ মনে হয় না।
ওই একটা
বাটা মাছগুলো সাদা হয়, পিওর সাদা।
বলছি ওদের একটু নামাই দিতে হবে তো।
ওই একটা ওই একটা আব্বু
ও কি আর নিবা না?
আরে নেবো তো রে ভাই,
এসব তো চলেই গেল, তাহলে আর কখন নিবা?
আগে মাছ বাঁচিনি।
ওই একটা ওই একটা আব্বু আব্বু একটা শুনে গেল।
যাক বন্ধুরা, এগুলো বড় পুঁটি,
ওইটা বড় পুঁটি মাছ,
এই বড় পুঁটি
কে খাবে?
বড় পুঁটি। এই যে এইগুলো বাটা বলে, আমরা ধরবো না।
আরো নিবা? হুম,
ওই একটা ছোট মাছ।
ওই দেখি, তুমি দাঁড়াও তো, তোমার কষ্ট হচ্ছে?
আমার এইটা ওই ওইটা
ক্যামেরাম্যান আছে না ভাবলা।
একটু আব্বু ওই আমার সাথে নাও।
এই ওইটা বড় এসে রে।
নাও ওখান থেকে নাও। আব্বু ওখান থেকে নাও।
দেখো মা, তুমি দেখো, কিন্তু নেই।
ওটা মেলা ধরে চলে গেছে আম্মু। ওটা মেলা ধরে চলে গেছে।
মাছ ধরতে কষ্ট, কষ্ট না, মজা আছে। যাই হোক, পুকুরের এরিয়াটা একদমই ছোট।
ওই একটা।